মমতা ব্যানার্জি তো আঙুল চোষাই লোক, ও তো ললিপপ চোষে। আমাদের সৈন্যদের নামাতে হবে না, শুধু আমরা বাংলাবাসী হিচু করে দেবো, তাতেই ভেসে যাবি। শুধু পেচ্ছাপ করে দেবে আমাদের লোকেরা, তাতেই পেইলে যা চাচা আপনা প্রাণ বাঁচা বলে পালিয়ে যাবি। এই তৃণমূলের একটা স্বভাব আছে জানেন তো, ওই পরের এঁটো ওই খাওয়া অভ্যাস আছে। আর আমাদের বাংলার বুকে যে ফারাক্কা আছে, ফারাক্কার ব্যারেজের দুটো সুইচ খালি খুলে দেবো, ঝাঁঝে মরে যাবি। এদিকেতে বলো আমার বিরুদ্ধে অভিযোগ এলে আমি ফাঁসির দড়ি গলায় নিয়ে নেবো। আমরা তোমাকে ফাঁসি দিতে চাই না, আমরা তোমাকে স্বাধীনতা সংগ্রামী হতে দিতে চাই না, আমরা তোমাকে শহীদ হতে দিতে চাই না, আমরা তোমাকে তিহার জেলে দেখতে চাই। ভিখিরির স্বভাব ভিক করে খাওয়া, আর আমাদের মমতা ব্যানার্জির দল তাদের স্বভাব পরে পরায়া মাল আপনা করা। তাই ওদের দল পরের মালকে, পরের বিবিকে নিজের বিবি বলতে ওরা ওস্তাদ। আরে মমতা ব্যানার্জি, তুমি যদি সত্যিকারে সাত্ত্বিক ব্রাহ্মণ হবে, তাহলে ওখানে সনাতনীদের প্রতি অত্যাচার হচ্ছে, ওখানে সাধুদেরকে মেরে জেলে ঢুকিয়ে দিচ্ছে, তাহলে তুমি কিসের সাত্ত্বিক ব্রাহ্মণ? হ্যাঁ, কিসের সাত্ত্বিক ব্রাহ্মণ? মেরে ছাতু চেনা করে দিচ্ছে, আর তুমি এখনো মুখে আঙুল চুষছো।
বাংলাদেশ থেকে প্রাক্তন সেনাকর্তারা বলছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করবে।
যারা একটা ছুঁচো মারতে পারে না, যারা একটা বিড়াল মারতে পারে না, যারা একটা ছুঁচ উৎপাদন করতে পারে না, এ কুজো সোজা হয়ে বল খেলছি দেখ, খেলার স্বপ্ন দেখে। যেমন
রীতিমতো আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ নিয়ে এক একেবারে তোলপাড়, যেমন বাংলাদেশ তোলপাড় তেমনই তার আজ কিন্তু এসে পড়েছে ভারতবর্ষেও। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি বিধানসভায় বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে কলকাতা যদি দখল করা হয় তাহলে কি আমরা আঙুল চুষবো? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট আইনজীবী আলী আফজাল। দাদা, মুখ্যমন্ত্রী বলছেন আমরা কি আইন আঙুল চুষবো, কি বলবেন?
মমতা ব্যানার্জি তো আঙুল চোষাই লোক, ও তো ললিপপ চোষে, কারণ মোচমান ভোটে জিতে আছে, দুধেল গাইদের লাত খায়। ও নিজে বলেছে, আমি বলিনি, ও নিজে বলেছে দুধেল গাইদের লাত খেতে হবে। আরে মমতা বুবু, আরে মমতা খালা, আরে মমতা ব্যানার্জি, তুমি বিধানসভায় বলছো আঙুল চুষবো, তোমার যদি এতটা ক্ষমতা, তুমি যদি এত বাংলাদেশেদের প্রতি দরদি হও, তুমি তো জয় বাংলা স্লোগানটাকে দিতে পারো বাংলাদেশের। তাহলে আজকে তুমি রাস্তায় নামছো না কেন? হ্যাঁ, প্যালেস্তাইনের কিছু হলে, গাজায় কিছু হলে রাস্তায় রে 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 করে তৃণমূলের লোকেরা, মুসলমানরা লম্বা টুপি গোল টুপি পরে সারা কলকাতায় স্তব্ধ করে দাও। আর আজ তুমি শুধু বিধানসভায় বলছো আঙ্গুল চুষবে, তুমি তো আঙ্গুলই চুষছো। যদি বাপের বিটি হতে তাহলে তুমি আজকে তোমার বুদ্ধিজীবী সেল আছে, আজকে তোমার তৃণমূল সেল আছে, আজকে তারা রাস্তায় নামছে না কেন? ওরা হিন্দু বলে? হ্যাঁ, ওরা সনাতনী বলে, ও সাধু বাবা বলে, যাকে জেলে পুরে দিল তুমি চুপ করে বসে আছো। হ্যাঁ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ বেহুদা মেয়ে ছেলে। আজকে আমরা দেখেছিলাম কি, বামপন্থকে হাঁটানোর আগে এই মমতা ব্যানার্জি কত বুদ্ধিজীবী নিয়ে রাস্তায় নামলো, মোমবাতি মিছিল করলো, গাজা নিয়ে মোমবাতি মিছিল করলো, প্যালেস্টাইন নিয়ে মোমবাতি মিছিল করলো। কোথায় গেল? কোথায় গেল তোমার মোমবাতি? কোথায় গেল বুদ্ধিজীবীরা? বুদ্ধিজীবীরা কি ভ্যানিশ হয়ে গেল? মোমবাতি কি আর পাওয়া যাচ্ছে না কলকাতায়? মোমবাতি কি হারিয়ে গেল? দোকানে দোকানে কি আর মোমবাতি পাওয়া যাচ্ছে না? বুদ্ধিজীবীরা কি সব বুদ্ধি নাশ হয়ে গেল? বুদ্ধিজীবীরা কি বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেল, নাকি তাদের জীব মোটা হয়ে গেল? জবাব তোমাকে দিতে হবে।
ইডি চার্জশিট জমা দিয়েছে প্রাথমিক দুর্নীতির কারণে এবং সেখানে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নাম রয়েছে। যে এছাড়াও পার্থ চট্টোপাধ্যায়, তার নামে মানে একাধিক ভুয়ো কোম্পানি রয়েছে। আপনি কি বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এই লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির মালিক।
অভিষেক বাবু, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, নোট করো অভিষেক ব্যানার্জি, বাপের বেটা হলে তুমি বলেছিলে প্রকাশ্য মিটিংয়ে যে যদি আমার বিরুদ্ধে এতটুকু অভিযোগ হয় আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। তুমি বিনয় বাদল দীনেশ না, তুমি সূর্য সেন না, তুমি স্বাধীনতা সংগ্রামী না। আজকে তোমার নামে ইডি চার্জশিটে নাম দিয়ে দিয়েছে। এসো তিহার জেলে ঢোকো, যদি বাপের বেটা হবে। কেন সুপ্রিম কোর্টে ছুটছ? কার বাপের টাকা নিয়ে ছুটছ স্টে নেবার জন্য? এদিকে তো বলো আমার বিরুদ্ধে অভিযোগ এলে আমি ফাঁসির দড়ি গলায় নিয়ে নেবো। আমরা তোমাকে ফাঁসি দিতে চাই না, আমরা তোমাকে স্বাধীনতা সংগ্রামী হতে দিতে চাই না, আমরা তোমাকে শহীদ হতে দিতে চাই না, আমরা তোমাকে তিহার জেলে দেখতে চাই।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, যাকে কিছুদিন আগেই সিপিএম থেকে বহিষ্কার করা হয়েছিল, সেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে এবার তৃণমূলের পক্ষ থেকে যেটা দেখা গেল রাজ্যসভার উপনির্বাচনের প্রার্থী করলেন, কি বলবেন এই বিষয়ে?
এই তৃণমূলের একটা স্বভাব আছে জানেন তো, ওই পরের এঁটো ওই খাওয়া অভ্যাস আছে। পরের এঁটো, একটা ছোট গল্প বলি দেখুন, গল্পের ছলে বলছি। একটা বড়লোকের ছেলে একটা সুন্দরী মেয়েকে পছন্দ হয়েছে, বিয়ে করেছে। কিন্তু সেই মেয়েটি ছিল ভিখিরির ভিখিরির ঘরের, অর্থাৎ ভিক চেয়ে খেত। তা সেই মেয়েটাকে যখন বউ করে আনলো, সে তো রাজা, রাজার বৌমা হয়েছে, রাজার বউ হয়েছে, কিন্তু সে খাচ্ছে না, কিছুতেই খাচ্ছে না। তখন দরজা বন্ধ করে ওকে খাবার দিচ্ছে, কিন্তু খাচ্ছে না। তখন সেই মেয়েটিকে বলা হলো যে তুমি খাও, দরজা বন্ধ করে দিচ্ছি। এবার দরজা বন্ধ করে দিয়েছে, খাবারটা ও একা পেয়েছে, কিন্তু জানলার ফুঁক দিয়ে তার ননদরা উঁকি মেরে দেখছে ওই বৌমা হাতে করে ভাত মেখে এই দেয়ালে দেয়ালে ঘুঁটে দেবার মতো দিচ্ছে, দিয়ে বলছে আল্লাহকে নাম পার দে দে মা বলে খাচ্ছে, আল্লাহকে নাম পার দে দে মা বলে খাচ্ছে। অর্থাৎ ভিখিরির স্বভাব ভিক করে খাওয়া, আর আমাদের মমতা ব্যানার্জির দল তাদের স্বভাব পরে পড়ায়া মাল আপনা।